ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ ভালো আছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন না? এই যে কালেকশন যেগুলো করছেন ভাই, এগুলো দেখে তো মন ভরে যায় ভাই।
না, জিনিস ভালো না নেই, জিনিস ভালো নিয়েছে, খারাপ জিনিস, খারাপ জিনিস।
মানে দর্শক ভাই নিক আর না নিক, কেউ বলতে পারবে না যে রকিব ভাইয়ের এটা খারাপ জিনিস। আচ্ছা, তো এই যে আপনার প্রোগ্রাম দেওয়ার সময় তো যে অনেক বাচ্চা কাচ্চা দেখি।
এই আজকে এদিকে আসো। এই আসলে প্রোগ্রাম টোগ্রাম দিলে এখানে মাদ্রাসা আছে তো বাড়ির কাছে, ঘোরাঘুরি করে আসে কাছে, ভাল লাগে ছেলে পেলে, আমার এলাকার ছেলে পেলে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ছেলে, ছোট ছেলেরা আর কি, এই যে আপনার প্রোগ্রাম দেখতে আসছে না?
হ্যাঁ, প্রোগ্রাম দেখতে আসে।
আচ্ছা, যাই হোক, তোমরা কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছো না? এই যে গরু দেখতে আসছো, সুন্দর সুন্দর গরু আছে না?
জি।
আচ্ছা, তো ভাইয়া যাই হোক, কালেকশন কয়টা করছেন বলেন?
এই 7 পিস আছে।
7 পিস। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে দেখাবো তো আমরা 7 পিস।
7 পিস।
সারা বাংলাদেশ থেকে তো আপনার এখানে আসতে পারবে।
হ্যাঁ, আসতে পারবে, বাংলাদেশের যে প্রান্তে হোক সেখানে আসতে পারবে। আমার বাটন সেটে ফোন দিলে, 1917 ফোন দিলে ইনশাল্লাহ আসতে পারবে।
জি,
আমার স্ক্রিনে দুটি নাম্বার থাকবে, দুটি নাম্বার Personal number.
একটা ইমো, একটা হচ্ছে পার্সোনাল নাম্বার। আচ্ছা, আর খামারের ঠিকানাটা ভাইয়া?
অরণখোলা, গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জেলা পাবনা। আচ্ছা, তো এখানে আসলে সুন্দর সুন্দর গরু নিতে পারবে দর্শক।
নিতে পারবে। আমার আছে আশেপাশে প্রচুর খামার আছে, সাইওয়াল আছে, আবার যে কোনো গরু নিতে পারবে এখান থেকে।
আচ্ছা, এখানে তো একটা নাম করা হাট আছে ভাইয়া, নাম করা হাট আছে তো একটা।
নাম করা বাংলাদেশের ভিতরে আমার জানাশোনা, এটা বাংলাদেশের ভিতরে অরণখোলা নাম করা
হ্যাঁ হ্যাঁ, উত্তরবঙ্গের ভিতরে রাজশাহী সিটি হাট আর অরণখোলা হাট হচ্ছে সর্বোচ্চ বড় আর কি।
বড় হাট, আমার জানাশোনা।
আচ্ছা, তো এই যদি কোনো ভাই হাটের দিনও আসে সেক্ষেত্রে আপনাকে পাবে ভাই?
হ্যাঁ, সর্বক্ষণ পাবে। আমার বাটন সেন্টে রিং দিলে সর্বক্ষণ আমাকে পাবে।
আচ্ছা ভাই, আমরা আর দেরি করবো না, চলুন গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ, চলেন যাই দেখে।
ভাইয়া সিরিয়াল নাম্বার 2 একটা আইকনিক একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা হলিস্টার ফ্রিজিয়ান, গরু ছোট কিন্তু দুধে ভরপুর।
হলিস্টিয়ান। দুধে ভরপুর গরু দেখলেই বোঝা যায় ভাই।
হ্যাঁ, গরু হাইট ছোট কিন্তু দুধে কম নাই।
আচ্ছা ভাই, প্রেগনেন্ট আর মানে
হ্যাঁ, প্রেগনেন্ট, এটাও 10-12 দিন টাইম আছে।
আজকে তো ভাই চমক, আপনারা যে গরুগুলো আনছেন এমন গরু আপনার আরো 100 খামারে একসাথে এত গরু নেই ভাইয়া।
না, এই 7টা পিস গরু আছে, খুবই সুন্দর ডবল বডির গরু আছে।
জি আচ্ছা, বয়সে কয় দাঁত হবে ভাইয়া?
এটা বয়সে দেখা যাচ্ছে 5 দাঁত হয়েছে, 6 দাঁত হয় নাই, দ্বিতীয় বিয়ানের গরু,
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের গরু। তলাবাটের কি অবস্থা একদম দর্শক দেখেন,
একদম পারফেক্ট ডবল বডির গরুর বাচ্চা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ইনশাল্লাহ দুধ আশা করা যায় 18 থেকে 20 লিটার হবে।
18 থেকে 20 লিটার হবে আশা করা যায়।
হ্যাঁ
গৃহস্থ কি বলছে প্রথমবারে?
হ্যাঁ, প্রথমে 17-18 আইছে,
আচ্ছা, এই সাইডের কালার প্রিন্ট,
2 কেজি 3 কেজি বাড়তে পারে আশা করা যায়।
আচ্ছা এই সাইডের কালার প্রিন্ট তো চমৎকার ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা, দর্শক দেখে যাচাই বাছাই করে নিবে।
যাচাই বাছাই করে। রসুনের চুচা পাতলা, একদম চামড়া পাতলা, কোনো ডিস্টার্ব নাই, একদম সুস্থ।
মাশাল্লাহ। দামে কেমন রাখবেন ভাইয়া?
এটা চাওয়া হলে 165, সীমিত দাম চাবো আর সীমিত বেচা কিনা, একদম আকাশ পাতাল দাম চাবো না।
জি
আমার তো বিক্রি করতে হবে, জাত গরু নিতে হলে টাকা দিতে হবে।
জি জি জি। আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে 2 নাম্বার গরু ছিল। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখাই আমরা।
ভাই সিরিয়াল নাম্বার 3 তো আমাদের ক্যামেরাতে আসে না ভাই,
হ্যাঁ আসবে না তো, আমার চেয়ে হাইটে উঁচা গরু।
আপনার চেয়ে উঁচা হবে।
হ্যাঁ উঁচা।
আসলে এই যে নিচু করে বাঁধা,
হ্যাঁ জাত গরু নিতে হলে ছোটখাটো গরুর বাচ্চা নিতে লাভ নাই, জাত গরু অরিজিনাল জাতের গরু হলে বডি থাকতে হবে, দুধ হতে হবে।
দেখেন দর্শক, এর যে নিচ থেকে আপনার যে উপরে জায়গা, আরামে একজন ঢুকে যাবে।
হ্যাঁ ঢুকে যাবে ইনশাল্লাহ, বিশাল গরু,
এই যে দর্শক ভাই, এত বড় গরু এত শান্ত ভাই, আপনি যে তলাবাটে হাত দিচ্ছেন কিছুই বলে না।
একদম শান্ত। হ্যাঁ কিচ্ছু বলবে না। চারটা নিপুণ চার জায়গায়।
এই যে দর্শক দেখেন।
এখন সময় আছে 15 থেকে 20 দিন টাইম আছে, যে দেখি শুনে নেবে। অরিজিনাল যাতে খামারি হয় জিনিস দেখি শুনে নিতে হবে।
জি আচ্ছা ভাইয়া, এটা কি প্রথমবার বাচ্চা দিবে নাকি?
হ্যাঁ প্রথম।
প্রথমবার, মাশাআল্লাহ।
হ্যাঁ 20 লিটার 22 লিটার দুধ হতে হলে বডি থাকতে হবে না।
দর্শক দেখেন, আর মাজা দেখেন কত ভারী, মাশাআল্লাহ।
হ্যাঁ মাজা উষার কি মুখ দিয়ে খালি 20 লিটার করলেই হয়, সে জাতের গরু লাগতে হবে, জাতের বারে গরুর বাচ্চা তো।
আচ্ছা যা ভাইয়া, পিছনের চামড়াটা দেখেন তো আসে নাকি?
এই যে চামড়া, এই যে একদম রসুনের চোষা, একদম কিচ্ছু কবে না,
মাশাআল্লাহ দর্শক দেখেন, মাশাআল্লাহ। এই যে নাভিটা দেখেন আপনারা, চুল পরিমাণ কিচ্ছু পাবেন না।
কিচ্ছু নাই গো একদম।
আর এমন গরু আসলেই কিন্তু সবসময় পাবেন না।
এর এখনো দুধের পশম পাল্টাই নাই, যেমন বাচ্চা কালে ছিল, এখনো গরু আরো বড় হবে, কেবল দুইখান দাঁত।
এই যে এটা তো টান দিলে আসে ভাই।
হ্যাঁ টান দিলে আসে।
এই যে দর্শক দেখেন, চামড়া দেখেন,
এই যে দুইখান দাঁত।
মাশাআল্লাহ। কেমন দাম রাখা যায় ভাই?
এটা চাওয়া হলো 2,45,000, 2 লাখ
জাত মানের উপরে দামটা হয়।
দাম হবে। অরিজিনাল দুধের গরু নিতে হলে দাম দিয়ে কিনতে হবে,
আচ্ছা, কারণ টাকা দিয়ে টাকা নিবে সে।
টাকা দিয়ে নেবে, সে মাংনা তো নেবে না।
জি আচ্ছা, তাহলে এটাতে তো কিছু কথা বলা যাবে।
হ্যাঁ অবশ্যই সীমিত, প্রত্যেকটা গরু আমি সীমিত একদম।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই ভাই।
দেখেন
মাশাআল্লাহ ভাইয়া, মানে যত সিরিয়াল আগাচ্ছি তত আরো ভালো আসবে।
হ্যাঁ আরো ভালো আসবে ইনশাল্লাহ।
আর অনেকে আছে ভাইয়া এই যে বলে যে আপনার কালো গরুর দুধ হয় না, কিন্তু আমার জানার মতো তো কালো গরুর বেশি
খালি কালো হলেই তো দুধ হবে না এমন কোনো জাতের হতে হবে, সেই জাতের ভিতর আছে।
জাতের হতে হবে। আচ্ছা, তো এটা দাঁত বয়সে কেমন আছে ভাই?
এটা চার দাঁত, দ্বিতীয় বিয়ান, ডবল বডির গরু।
4 দাঁত, দ্বিতীয় বিয়া, ডাবল বডির গরু। দর্শক হ্যাঁ, পাও দেখেন, এই গরুর পাও কি।
যত সামনে এগিয়ে যাবে সেত বড় গরু দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ পা খাটি খাটি, আর কিচ্ছু কবে না, একটা পাও তুলবে না।
জি
এই যে রড, চারটি নিপুল চার জায়গায়, কিচ্ছু করবে না, একদম নিচ যাওয়া আসা করবে, কিচ্ছু করবে না।
মাশাল্লাহ মাশাল্লাহ, 4টা নেব। কি বলেন ভাই, এত ঠান্ডা গরু
হ্যাঁ ঠান্ডা, ঠান্ডা না হলে কি খামে নিবে? একটা গরুর দাম 2.5 লাখ টাকা, 3 লাখ টাকা দাম, কি খামে নিবে? এটা
ভাইয়া? এই গরুটা হচ্ছে আপনার প্রথমবারে কতটুকু দুধের কথা বলছে গৃহস্থ?
তো বলছে যে 22-23টা পাইছি,
আচ্ছা, তো এখন আপনি এবারে আশা করবেন কত?
এটা আশা করা যাচ্ছে 25 প্লাস।
25 প্লাস না? আচ্ছা, তো দামে কেমন রাখা যায় ভাইয়া?
দাম চাওয়া 265।
আচ্ছা, কিছু কথা বলা যাবে?
হ্যাঁ অবশ্যই বলা যাবে।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখায়। মাশাল্লাহ ভাইয়া, পরবর্তীতে যে গরুটা আনছেন এটা কি জাতের গরু?
এটাও ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে অ্যাডজাস্ট আছে।
আচ্ছা, ফ্রিজিয়ান, কালোর মধ্যে ফ্রিজিয়ান। জি আচ্ছা, তো দাঁত বয়সে কয় দাঁত এটা?
দাঁতে দুইখান, দেখি শুনি নেবে, দাঁত অরিজিনাল দুইখান আছে নাকি দেখি শুনে নেবে সে,
সরজমিন এসে আসবে, আসার পরে সে দাঁত চেক করবে।
বা চেক করবে দেখি শুনে তারপর নেবে।
হ্যাঁ
গলাটা চিকন কত, মাথাটা কত সুন্দর, একদম ছোট ফুলে।
দেখেন, একটা ভালো জাতের গরুর যে বৈশিষ্ট্যগুলো, মাশাল্লাহ।
হ্যাঁ সব কিছু এর ভিতরে আছে। প্রথম কোয়ালিটি গরু, দুইখান দাঁত।
প্রথম আর এক ভাই, আপনার যে গরু দেখাইলাম আর কি দর্শকদের, একটা জিনিস কিন্তু আমি খেয়াল করছি, সেটা হচ্ছে প্রত্যেকটা গরুর আপনার গলা কম্বল বলতে কিচ্ছু নাই, আর কোনো নাভি বলতে কিছু নাই।
না, কিচ্ছু তা নাই, না নাভি থাকবে না তো।
আচ্ছা, এগুলো তো সবসময় দেখে কালেকশন করেন ভাইয়া।
হ্যাঁ, কালেকশন করি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাল্লাহ। আর মোটামুটি সবগুলোরই ওই একই রকম সময় বাকি আছে।
একই সময়, 12 দিন, 10 দিন, 15 দিন, 16 দিন এইরকম টাইম আছে। বাংলাদেশের যে প্রান্তে যখন হলে নিতে পারবে না।
আচ্ছা, কোনো সমস্যা নাই। আচ্ছা, এই গরুটার দামে কেমন রাখবেন?
এটা 246 চাওয়া। হ্যাঁ, চাওয়া দাম,
2,46,000 চাওয়া। যাই হোক, কথা বলে নিতে হবে দর্শকদের।
কথা বলে নিতে পারবে।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই। মাশাল্লাহ ভাইয়া, পরবর্তীতে যেটা আনছেন এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার 6। কি জাতের গরু এটা ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, এই যে ওর হলে মাথা দেখেন, আর কম্বল নাই, আর চামড়া একদম লুজ।
কোনো গলা কম্বল নাই, চামড়া লুজ।
হ্যাঁ,
আচ্ছা, নাভির কোনো অংশ নাই, দর্শক দেখলেই বুঝতে পারবে।
কোনো অংশ নাই গো, দেখতে হবে।
আর আপনি তো একটা কথা বলছিলেন যে ভাই সরজমিনে আসুক।
সরজমিনে আসুক, বাংলাদেশের যে প্রান্ত থেকে আসুক, অসুবিধা নেই।
আচ্ছা
সরজমিনে আমার ইমো নাম্বার থাকবে লাস্টে 52, ওটা ইমো নাম্বার, যেটা বাটন সেট সেটা লাস্টে হ্যাঁ থাকবে।
জি, পার্সোনাল নাম্বার একটা থাকবে, ইমো নাম্বার একটা থাকবে, কল দিয়ে দেখে শুনে নিবে আর কি।
দেখি শুনে ন্যাস খাটো একদম ঠ্যাঙের দুই মাঝখানে দুটো ফাঁক।
আচ্ছা, সাভারের পর থেকে তলা শুরু।
হ্যাঁ একদম এই যে সাবার পর্যন্ত দেখি শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
সব দিক দিয়ে স্কোয়ার,
তলা বাটটা দেখেন দর্শক আপনারা, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই, ডবল বডির গরু, এখনো দাঁতে নাই, সে দেখি শুনে নেবে ইনশাল্লাহ।
কি বলেন ভাইয়া, এখনো দাঁত? আর এত সাধনা গরু,
এত স্বাদ না, নিচ দিয়ে যাওয়া আসা করবি ইনশাল্লাহ, কোনো কিছু না।
জি কিচ্ছু বলবে না,
গাই গরু যদি সাধনা না হয় তাহলে নিবে কেন?
আর দহন করবে কিভাবে?
কেন নিবি?
আচ্ছা
গাই গরু হলে তার সাধনা হতে হবে, আর দুধের গরু হতে হবে।
আচ্ছা ভাইয়া, এটা দামে কেমন রাখবেন বলেন?
এটা চাওয়া 275 চাওয়া। হ্যাঁ, চাওয়া দাম।
2,75,000 চাওয়া। আচ্ছা যাই হোক, এটা তো অল্প কিছু কথা বলে দরদাম করে সুযোগ সুবিধা আছে কিছু।
হ্যাঁ, এটা সুযোগ সুবিধা আছে, অবশ্যই আছে। হ্যাঁ
আচ্ছা চলুন পরবর্তী শেষ গরুটা আমরা দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ, আছে।
মাশাল্লাহ ভাইয়া, শেষ ভালো যার সব ভালো তার, সবচেয়ে বড় গরু।
সবচেয়ে এই 7 পিসের ভিতরে এটা সবচেয়ে ডবল বডির গরু, সবচেয়ে বড়,
আচ্ছা ভাইয়া, এত বড় গরু আপনার কি এটা কি শান্ত হবে ভাই?
একদম শান্ত, একবারে শান্ত।
মাশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন তলাবাটের কি অবস্থা।
এখনো সুরসুরি আছে, গাব গরু তো বাচ্চাই প্রথম দিবে, প্রথম।
ভাইয়া বাচ্চা কয়বার দিছে বলেন তো? প্রথম দিবে ভাই? সচরাচর তো প্রথমবারে এত বড় গাভী পাওয়া যায় না।
হ্যাঁ, যা ভালো জাতের গরু তো আপনার এই অল্প বয়সে পাল পাবে না,
বলেন তো ভাই, মিলাইলেন কই থেকে? এটা একটু বলেন, মিলাইলেন কই, কোন জায়গা থেকে?
দিবে না। গৃহস্থ বাড়ি ঘোরা লাগিছে মেলা, কয়বার ঘুরি ঘুরে এই গরুটা কিনতে হবে তো 10 বার যাওয়া লাগিছে।
আচ্ছা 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 দর্শক দেখেন এর যে টাঙ্কিটা,
টাঙ্কি দেখলে মাথা খারাপ, টাঙ্কি দেখলে এই যে 25 লিটার কোন গুণির হবে, এই যে এই গুণির।
মাশাল্লাহ। জি, এই গরুর হবে।
হ্যাঁ, আমার কাছে 7 পিস আছে, মুখ দি করলে হবে না, জাত গরু নিতে হলে এই যে প্রোগ্রাম থাকতে হবে, জিনিস হতে হবে, বডি থাকতে হবে, ফিটনেস থাকতে হবে, গলা মাথা পা।
মানে সবাই তো মুখে বলে 25 লিটার, প্রমাণ দেখানো লাগবে। আচ্ছা, দাঁত কি হয়েছে ভাইয়া?
দাঁতে দুইখান, প্রথম বাচ্চা।
দুই দাঁত, প্রথমবার বাচ্চা। দামে কেমন রাখবেন বলেন?
দামা চাওয়া হলে 2,80,000।
2,80,000।
হ্যাঁ, দামি গরু, বড় গরু।
আজকের সবচেয়ে দামি গরু এবং বড় গরু, সাইজ দেখেও দাম দিতে হবে আর জাতমান দেখে দাম দিতে হবে।
হ্যাঁ, সংখ্যা আসলে দেখলে মাথা খারাপ হয়ে যাবে, দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই
কেউ যদি মনে করে, কোনো দর্শক যদি মনে দাম চাচ্ছে জাতের গরু নিতে হলে, দুধের গরু নিতে হলে, 25 লিটার দুধ গাভী নিতে হলে তার দাম দিয়ে কিনতে হবে।
জি, দাম দিয়ে কিনতে হবে,
তার জায়গা বাসা থাকতে হবে, 25 লিটার 22 লিটার দুধ হতে হলে তার জায়গা বাসা থাকতে হবে, জায়গা থাকতে হবে।
জায়গা থাকতে হবে না? আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা তো দুইটা থাকবে আপনার, একটা হচ্ছে 19 না কত?
হ্যাঁ, 19 17 বাটন সেটের,
এটা হচ্ছে আপনার মানে বাটন সেটের, এটা পার্সোনাল নাম্বার,
হ্যাঁ পার্সোনাল। আর একটা 52 নাম্বার রাখতে ওটা এমও আছে, এটা যারা বিদেশে আছে, যারা বিদেশে আছে, প্রবাসী ভাইরা আছে, যারা আছে
ওটাতে ইমো। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, কিংবা চাকরিজীবী যারা আছে তারা তো আপনার আসতে পারে না, তারা ওই অনলাইনে দেখে নিতে পারবে।
আসতে পারে না, অনলাইনে গরু কিনে নিতে পারে। আমার এখানে প্রচুর খামার আছে, ছোট বড় আমার আছে, আরো আশেপাশে প্রচুর খামার আছে।
আচ্ছা, যাই হোক, আমরা তাহলে দুইটা নাম্বারই দিব ভাইয়া।
হ্যাঁ, দুটা নাম্বারে থাকবে, আমার সাথে যোগাযোগ।
আচ্ছা, খামারের ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
আমার ঠিকানা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটের পাশেই আমার বাসা।
জি আচ্ছা, তো ভাইয়া আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।